Welcome to my channel everyone, আশা করি সবাই ভালো আছেন। আজকে বুধবার সকাল, দেখুন 12:30 বাজে, অথচ আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, যার জন্য মনে হচ্ছে যেন খুব ভোর। আমি অলরেডি আমার সকালবেলার ক্লাসটি শেষ করে বাসায় চলে এসেছি। বাই the way, আমার বাসা একদম ট্রেন স্টেশনের কাছে, এই যে স্টেশন। বাসা থেকে নেমে 1 মিনিট হাঁটলেই স্টেশনটি পড়ে। আমি আমার প্রিভিয়াস ব্লগগুলার কমেন্ট বক্স চেক করছি, তো অনেকেই জানতে চান আমি কি কোর্সে পড়তেছি, কোন ইউনিভার্সিটিতে পড়তেছি, ভিসা পাওয়ার পর আমার অস্ট্রেলিয়াতে আসার আগে কি কি ইনিশিয়েটিভ ছিল, সো সেগুলাই আজকে ডিসকাস করব। আমি masters অফ IT কোর্সে charles darwin ইউনিভার্সিটিতে এসেছি। আমার মেজর হলো information system. আপনারা যারা আমার ব্লগ শুরু থেকে দেখতেছেন তারা হয়তো জানেন যে আমি প্রিভিয়াসলি একজন প্রজেক্ট ম্যানেজার হিসেবে জব করছি। সো আমি চাচ্ছিলাম যেন আইটিটাও থাকে এবং প্রজেক্ট ম্যানেজমেন্টের টাস্কটাও থাকে, আমার প্রজেক্ট ম্যানেজমেন্টের এক্সপিরিয়েন্সটা যেন পুরোটাই ওয়েস্ট না হয়, তাই আমি আসলে ইনফরমেশন সিস্টেমটা প্রেফার করছি। ভার্সিটি থেকে এসেছি, আমি এখনও লাঞ্চ করি নাই। সত্যি বলতে এখন আর ভাত বানানোর এনার্জি নাই, তো এখন আমি আমার জন্য পরোটা সেকতেছি লাঞ্চের জন্য। আর আজকে আমার একটু পর আছে একটা ইন্টারভিউ, এটা mcdonalds এর ইন্টারভিউ। আমি আগেই বলছিলাম এখানে জবের প্রসেসগুলো অনেক লেন্দি হয়। আমি অলরেডি ভিডিও ইন্টারভিউ ফেস করছি, বাট now আজকে আমাকে কল করা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য, যেটা আমি অ্যাটেন্ড করতে যাব একটু পর। তো আমি আমার লাঞ্চটা এর ভিতর করে নিব। এখানে জব খোঁজা একটু টাফ, তো অনেক ধৈর্য ধরে থাকা লাগতিছে আর কি। আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, আমি লাঞ্চ করে একটু পরেই বের হব। আমার মতো অনেকেই আছেন যারা হয়তো জুলাই ইনটেকেই অস্ট্রেলিয়াতে আসতেছেন স্টুডেন্ট ভিসাতে। তো ভিসা হাতে পাওয়ার পর বেসিক্যালি কিছু জিনিস থাকে যেগুলা চেক করে আসা অনেক ইম্পর্টেন্ট। তার ভেতর সবার আগে হলো ভিসা পাওয়ার পর দেখবেন আপনার health insurance যেদিন থেকে স্টার্ট হইছে অ্যান্ড আপনার ভিসা যেদিন থেকে স্টার্ট হইছে, দুইটা ডেটের ভিতর কতটা ডিফারেন্স। Because আপনারা জানেন কি না, হেলথ ইন্স্যুরেন্সের ডিফারেন্স যদি ভিসা থেকে অনেক বেশি হয় তাহলে কিন্তু এটা রিফান্ডেবল হয়। অ্যাকচুয়ালি আমি রিফান্ডেবল পাইছি, আমি জানি না এটা অন্যদের ক্ষেত্রেও হবে কিনা, বাট I guess একজন স্টুডেন্ট পাইছে মানে অল ওভার অস্ট্রেলিয়াতেই সেম জিনিসই হওয়ার কথা। সেকেন্ড থিং হলো যে ওই যে আপনার ভিসা পাওয়ার পর আপনি আপনার এয়ারের টিকিট করবেন আপনার health insurance শুরু হওয়ার পর থেকে। অনেক সময় হয়ে যায় যে আপনার ভিসা গ্রান্ট হয়ে গেছে, বাট আপনার হেলথ ইন্স্যুরেন্সটা আরও এক সপ্তাহ পর থেকে শুরু হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যেন ভিসা হাতে পেয়েই চলে এসেন না। আমি আমার ওরিয়েন্টেশনে একটা ছেলের সাথে কথা হচ্ছিল যে এরকম একটা প্রবলেম ফেস করছে, তার টিকিট তার পরবর্তীতে চেঞ্জ করা লাগছে। সো এই হ্যাসেলে না পড়েন যেন, সেজন্যই এটা বলা। ওয়াও, দেখুন শীতকালেও কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। অস্ট্রেলিয়াতে আসার পর আমি দোকান ছাড়া ফার্স্ট দেখলাম। বাই the way, third যে জিনিসটা অস্ট্রেলিয়াতে আসার আগে আপনার লাগবে, অবভিয়াসলি একটা resume রেডি করেন, যেটা আপনার প্রিভিয়াস প্রফেশনাল পার্ট টাইম হোক ফুল টাইম হোক সব জবেরই এক্সপিরিয়েন্স থাকবে। আর সত্যি বলতে যদি এক্সপিরিয়েন্স নাও থাকে, part time as a sales assistant or as a waiter আপনার প্লিজ কিছু জব অ্যাড করে এনেন এবং এটার প্রিন্টেড কপি এনেন অনেক বেশি করে। এখানে আপনি প্রিন্টিং সবগুলা অত অ্যাভেলেবেল পাবেন না, বাট আপনাকে ডোর টু ডোর যেয়ে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং প্রত্যেক জায়গাতে আপনার একটা resume ড্রপ করে আসতে হইতে পারে। কিছু কিছু জায়গা নাম্বারও রাখে, বাট স্টিল আপনি বেশি করে আপনার resume প্রিন্ট আউট করে আনবেন। অবশ্যই আপনার লাগেজ যখন প্যাক করবেন তখন জিনিসগুলো একটু বুঝে নেবেন। australia ইমিগ্রেশন কিন্তু কিছু কিছু জিনিসের জন্য খুব রেস্ট্রিকশন আছে তাদের, because এটা এখানে অ্যানিম্যাল অ্যান্ড আদার্স জিনিসগুলার যেন ভারসাম্য ঠিক থাকে তার জন্য এদের খুব রেস্ট্রিক্টেড কিছু রুলস আছে। আপনি এখানে অ্যানিম্যাল প্রোডাক্টস অ্যান্ড সব ধরনের খাবার, মাটি, বীজ এই জিনিসগুলো আনতে পারবেন না। সো এটা আপনি একটু এনশিওর হয়ে নেবেন। এনিহাউ এমন কিছু থাকলে সেটা ফ্লাইটে ডিক্লেয়ার করবেন। আমি আমার ইন্টারভিউ শেষ করে চলে এসেছি। ইন্টারভিউ মোটামুটি ভালোই ছিল। আসার পথে আমি কিছু বাজার করে আনছি, এখানে চিকেন আনছি অ্যান্ড বেশ কিছু জিনিস কিনে আনছি। আমার হোপফুলি এই জিনিসগুলো অনেক দিনই চলে যাবে। এখানে আমার অলমোস্ট $25 বাজার আছে। এটা দেখলে আপনারা অনেকে আইডিয়া পাবেন যে আসলে অস্ট্রেলিয়াতে কস্ট কেমন পড়বে, আপনার লিভিং কস্ট। এখানে তেমন কিছুই নাই, বাট স্টিল it's $25। সত্যি বলতে যতদিন পর্যন্ত না চাকরি পাচ্ছি কোনো, ততদিন পর্যন্ত অ্যাটলিস্ট $25 অনেক বেশি আমার কাছে। যদিও আজকে আলহামদুলিল্লাহ mcdonald's ইন্টারভিউটা ভালো ছিল, স্টিল বলা যাচ্ছে না যতক্ষণ না কোনো তাদের রেসপন্স আসতেছে, because আমার মতো এবং আমার থেকে ভালো অনেক অ্যাপ্লিকেন্টই ওখানে অলরেডি অ্যাপ্লাই করে বসে আছে।
বাই the way, এগুলাই হলো আমার বাজার পাতি, এগুলাই আজকে কিনছি। এখানে মটরশুঁটি, বিনস অ্যান্ড কাঁচামরিচ আর এই যে টুকটাক জিনিসপত্র এগুলাই আনছি। আমি আগের দিন আসলে খুব বড় একটা বোকামি করে ফেলছি। এই যে এটা হলো গ্রিন চিলি। আমি আগের দিন $3.8 দিয়ে অনলি 4টা গ্রিন চিলি কিনছিলাম, আর সেগুলাতে মোটেও ঝাল না। সো আজকে ফাইনালি কম টাকা দিয়ে দেশি কাঁচামরিচ পেয়ে গেছি। আর এই যে নুডলস, আমি এখানে ম্যাগি ট্যাগি এগুলা পাইলাম না, সো এটাই নুডলস নিয়ে নিছি। আজকে আর এগুলা রান্নার সুযোগ হবে না, এগুলো এখন সব ফ্রিজে তুলবো। আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।